বাঘ আর ছেলেটি দুজনেই ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছিল। তো পুরো পনেরো দিন যাবৎ খাবার না খাওয়ায় তারা ভীষণ দুর্বল হয়ে পড়েছিল, এমনকি তারা বেঁচে থাকার আশাও হারিয়ে ফেলে। ছেলেটি তার মা বাবাকে স্মরণ করে যারা কিনা এই পৃথিবীতে নেই। পরের দিন সকালে ছেলেটির চোখ খুলতেই সে দেখে তাদের নৌকা একটা দ্বীপের কিনারে এসে পৌঁছেছে। তো ছেলেটি নিচে নেমে নৌকাটি বেঁধে দেয় আর সেখানকার বুনো ঘাস খেতে থাকে। এই দ্বীপটি বেশ রহস্যময় ছিল। তখনই সে একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। সে সেদিকে তাকিয়ে দেখে সেখানে অনেকগুলো বেজি দাঁড়িয়ে আছে। ছেলেটি তাদের মাঝে চলে যায় আর সেখানের পানিতে নেমে গোসল করতে শুরু করে। বাঘটি কিছু বেজি শিকার করে নিজের ক্ষুধা মিটিয়ে নেয়। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে আর সবগুলো বেজি জঙ্গলের ভেতর যেতে শুরু করে। তো ছেলেটি ততক্ষণে রাত কাটানোর ব্যবস্থাও করে ফেলছিল, কিন্তু বেজিগুলো তার আশেপাশে ঘুরঘুর করছিল। ছেলেটি সেগুলোকে তাড়ানোর চেষ্টা করে। তো রাতের সময় সবকিছু অন্যরকম হয়ে যায়। ছেলেটা একটা ফল পেড়ে সেটার ভেতরটা দেখে। ফলটা দেখতে বিষাক্ত ছিল। এই দ্বীপে রাতের সময় সবকিছু বিষাক্ত হয়ে যায়। তো পরের দিন ছেলেটি সেখান থেকে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। সে অনেকগুলো বুনো ঘাস আর মিষ্টি পানি নিজের সাথে করে নিয়ে নেয়। এরপর সে বাঘটিকে ডাক দেয় আর বাঘটি দৌড়ে এসে নৌকায় চড়ে বসে। এরপর দুজনেই পরবর্তী যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।